আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 2 এর এখানে সি এবং ডি, এখানে তোমাদের কাজটা কি ইনশাল্লাহ সেটাই তোমাদেরকে বোঝাবো। পূর্বে আমি কিন্তু এখানে সবগুলাই যে প্রশ্ন, তারপরে বিতে যেটা রয়েছে এবং এখানে যে গল্পটা রয়েছে সবই শেয়ার করেছি। আশা করতেছি তোমরা যদি আমাদের প্লেলিস্টের মধ্যে যাও তাহলে প্রতিটা ক্লাস ইনশাল্লাহ সিরিয়ালি পেয়ে যাবে। তো এখানে দেখো সিতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে one is not born a woman, one becomes a woman. এটা দেখো একটা মানে ভালো একটা কথা। এখানে বলা হচ্ছে ওয়ান is not born আচ্ছা আ উইম্যান, মানে কেউই একজন মহিলা হয়ে জন্মগ্রহণ করে না। ওয়ান বিকামস আ উইম্যান, পরবর্তীতে সে একজন মহিলা হয়। This is a comment by a famous gender theorist. এই যে কথা, এটা এই যে কথা মানে এই যে এটা একটা মন্তব্য, এই মন্তব্যটা হচ্ছে মন্তব্য করেছেন, কমেন্টটা করেছেন একজন বিখ্যাত মানে লিঙ্গ থিওরিস্ট, সে এই মন্তব্যটা করেছে। Does the story give you a sense of that kind? এখন প্রশ্ন করা হচ্ছে does the story give you, এই গল্পটা কি তোমাকে দেয় a sense of that kind, এই ধরনের কোনো সেন্স বা অনুভূতি কি এই গল্পের মধ্যে তুমি আসলে পেয়েছো? Write 10 sentences on your thoughts, তোমার চিন্তাভাবনার উপরে 10টা বাক্য লিখো। তো কি বাক্য তোমরা লিখতে পারো? দেখো এখানে আমি তোমাদের জন্য 10টা বাক্য দিয়েছি, ঠিক আছে? তো এইটা ভালোভাবে বোঝার জন্য এই যে বলা হচ্ছে one is not born a woman, one becomes a woman, মানে কেউই মহিলা হয়ে জন্মগ্রহণ করে না, সে মহিলা হয়। তো এটা বোঝার জন্য প্যাসেজটা তোমাদের পড়তে হবে। এখানে দেখো in the story the girl is being taught many roles and task that reflect what society expects from women. এই গল্পে মেয়েটি মানে মেয়েদেরকে মানে মেয়েকে কি করা হচ্ছে, কিছু বলা হচ্ছে, অনেক নিয়মকানুন বলা হচ্ছে এবং অনেক কাজের কথা বলা হচ্ছে, যেটা রিফ্লেক্ট করে যে সোসাইটি বা সমাজ তার থেকে মহিলার থেকে কি এক্সপেক্ট করে সেটা, ঠিক আছে? এই গল্পের মধ্যে কিন্তু আমরা এটাই দেখেছি। এখন এখানে 10টা এক্সাম্পল দেওয়া হলো। এক নম্বর দেখো, সোসাইটি অফেন টিচেস, মূলত সমাজ প্রায়ই শিক্ষা দেয় মহিলাদেরকে, উইম্যান মহিলাদেরকে স্পেসিফিক বিহেভিয়ার্স, কিছু নির্দিষ্ট আচরণের দিকে, that are considered, যেটাকে বিবেচনা করা হয় লেডি লাইকের মতো, অর্থাৎ ভদ্র মহিলাদের মতো করে। 2 নম্বর, the mother in the story warns the girl not to be seen as a slut. মূলত এখানকার মা, এই গল্পের মা সতর্ক করছে তার মেয়েকে, সে যেন মানে তাকে যেন স্লাটের মতো না দেখা যায়। স্লাট কি তোমরা জানো, Showing how society polices women's sexuality. আচ্ছা, এটা তো এইটা মানে সে শিক্ষা দিচ্ছে আর কি, ঠিক আছে। এরপরে দেখো তিনে বলা হচ্ছে women are taught to care for the home. মহিলারা মানে মহিলাদেরকে বলা হয় মানে বাড়িঘরের যত্ন নিতে। As seen in instructions on cleaning and cooking, এবং অ্যাজ সিন তাদের যে নির্দেশের মধ্যে যেগুলো দেখায় বা থাকে সেটা হচ্ছে পরিষ্কার করা এবং রান্না করা, এই সমস্ত জিনিসের যত্ন নিতে বলা হচ্ছে মহিলাদেরকে। The girl is told how to behave in front of men, এবং এই মেয়েটিকে বলা হচ্ছে যে কিভাবে পুরুষ মানুষের সামনে সে কথা বলবে বা তার আচরণটা কেমন হবে সেইটা। রিফ্লেক্টিং জেন্ডার্ড এক্সপেকটেশনস, এইটা মানে প্রতিফলন করতেছে কি যে মানে পুরুষরা যে আশাটা করতেছে সেজন্য সে আশা পূরণ করে এমন, মানে জেন্ডার্ড এক্সপেকটেশনস মানে পুরুষেরা মানে লিঙ্গ, এখানে জেন্ডার বলতে পুরুষ বোঝাচ্ছে, পুরুষেরা তাদের যে এক্সপেকটেশন সেইটাকে রিফ্লেক্ট করা হচ্ছে মানে প্রতিফলন করা হচ্ছে এটার মাধ্যমে। 5 নম্বরে society decides how women should dress and act. মূলত সমাজের সিদ্ধান্ত নেয় যে মহিলারা মানে মহিলাদেরকে কোন ধরনের পোশাক এবং কেমনভাবে চলা উচিত বা কি করা উচিত। শেপিং দেওয়ার আইডেন্টিটি, এবং তাদের যে আইডেন্টিটি সেটার যে শেপ এটা মূলত সমাজই সিদ্ধান্ত নিচ্ছে, মানে তাদের কোনো স্বাধীনতা নেই এমনটা বোঝাচ্ছে। The story shows how traditional roles are passed down to women. গল্পটা দেখায় যে how traditional Rolle's মানে ঐতিহ্যবাহী কিছু নিয়ম কিভাবে তাদের উপর দিয়ে পাস হচ্ছে বা তাদের উপরে চাপানো হচ্ছে এইটা। Girls learn from a young age to prioritize others, এবং মেয়েরা শিখতেছে একেবারে ছোট্ট কাল থেকেই, মানে একেবারে শৈশবকাল থেকেই, ইয়াং এজ থেকেই, মানে অল্প বয়স থেকেই কি শিখতেছে, টু প্রায়োরিটাইজ আদার্স, যে অন্যদেরকে মানে আদার্স নিড, অন্যদের যে দরকার বা অন্যদের চাহিদা এইটাকে অগ্রাধিকার দিতে হবে, এটা মেয়েরা ছোটোবেলা থেকেই শিখতেছে। Such as setting the table correctly, যেমন তাকে বলা হচ্ছে যে টেবিলটা কারেক্টলি মানে সঠিকভাবে সেট আপ করো, তার মানে কি অন্যের যে দরকার সেটাকে মানে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, ঠিক আছে। আটে দেখো women are often judged based on their actions and appearance. উইম্যানদেরকে সাধারণত জাজ করা হচ্ছে, বিচার করা হচ্ছে কিসের ভিত্তিতে, তাদের কাজকর্ম এবং তাদের যে অ্যাপিয়ারেন্স, বাহ্যিক যে দৃশ্য মানে চেহারা সেটার উপরে ভিত্তি করে। এবার নয়ে gender roles limit individual choices by imposing societal norms, এবং এই যে জেন্ডারের যে নিয়মকানুন এগুলা এই নিয়মকানুনগুলা লিমিট করতেছে ব্যক্তির পছন্দকে। ব্যক্তি বলতে জেন্ডার রোলস মানে ছেলেদের পছন্দ, ছেলেদের যে নিয়ম এইটা তোমার লিমিট করতেছে মেয়েদের পছন্দকে। বাই ইম্পোজিং সোসাইটাল নর্মস, সমাজের যে নিয়মকানুন আছে সেগুলো আরোপ করে বা চাপিয়ে দিয়ে।
10-এ সর্বশেষ, the girl is taught these lessons to fit into society's expectations of a proper woman. এবং মেয়েকে বলা হচ্ছে এই সমস্ত লেসনগুলা কি করতে হবে, একেবারে টু ফিট করতে হবে into society's expectation of proper woman, মানে একেবারে যথাযথ উইম্যানের যে সমাজের যে চাহিদা সেটাকে ফিট করতে হবে। এই শিক্ষাই মূলত গার্ল বা মেয়েকে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে 10টা সেন্টেন্স। তো তোমাদের যদি এর থেকেও তোমরা সুন্দর করে লিখতে পারো তো welcome, তোমরা লিখতে পারো। তো আমার এইগুলো যদি ভালো লাগে তোমরা সেটাও করতে পারো। তো দেখো ডিতে বলা হচ্ছে যে বায়োলজিক্যাল অ্যাট্রিবিউটস মানে জৈবিক বৈশিষ্ট্য make a person act as a man or a woman in society, মানে জৈবিক বৈশিষ্ট্য কোন একটা ব্যক্তিকে তৈরি করে অ্যাক্ট অ্যাজ আ ম্যান মানে একটা পুরুষের মতো কাজ করতে, or a woman in society এবং সমাজে একটা মহিলার মতো কাজ করতে। মানে জৈবিক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলা কোনো একটা ব্যক্তি এই জিনিসটাই যে জৈবিক বৈশিষ্ট্য এইটাই মূলত ঠিক করবে যে কোনো একটা ব্যক্তি সে কি পুরুষের মতো হয়ে কাজ করবে নাকি সে কি মহিলার মতো হয়ে কাজ করবে ইন সোসাইটি, সমাজে। This creates gender identity, এবং এই জিনিসটাই জেন্ডার আইডেন্টিটি তৈরি করে, মানে লিঙ্গ যে তোমার আইডেন্টিটি বা পরিচয় সেটা তৈরি করে, অ্যান্ড জেন্ডার ডিসক্রিমিনেশন এবং লিঙ্গ বৈষম্য তৈরি করে এইটাই। ইন the following table, এখানে একটা টেবিল রয়েছে, সেই টেবিল অনুসারে complete the list of activities. এখানে দেখো তিনটা রয়েছে, এখানে দুইটা, আর একটা তোমাদের সম্পূর্ণ করতে হবে। That you find marked in our society, যেটা তুমি আমাদের সমাজে মার্ক করতে পারবা, মার্ক করতে খুঁজতে পারবা। As man's job and women's job, মানুষের কাজ মানে পুরুষ মানুষের কাজ এবং মহিলা মানুষের কাজ। এখানে দেখো ম্যানস জব, এখানে রয়েছে ড্রাইভিং আ কার, এখানে উইম্যানস জব কুকিং, মানে মনে করো একটা পুরুষ সে ড্রাইভ করতেছে, গাড়ি চালাইতেছে, আর মেয়েরা কি করতেছে, রান্না করতেছে। আবার অ্যাথলেটিক্স মানে খেলাধুলা করতেছে, আবার সেখানে মেয়েরা কি করতেছে, নার্সিং করতেছে, মানুষকে সেবা করতেছে। আবার স্কুবা ড্রাইভিং, এটা হচ্ছে অ্যামা ড্রাইভ, মানে ডুবুরের কাজ করতেছে পুরুষেরা। এখানে তাহলে অবশ্যই তোমরা লিখতে পারো টিচিং, এখানে তোমরা টিচিং লিখতে পারো যে তারা টিচিং করতেছে, টিচিং, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা লিখলাম টিচিং, ওকে। তো এই জিনিসটা দেখো আমি এখানে তোমাদের এখানে বলছিলাম, এই যে এখানে দেখো, এই যে এখানে টিচিং, তো এই জিনিসটা দেখো these roles are not fixed, এই নিয়মগুলা কিন্তু ফিক্সড না, and can change over time, সময়ের সাথে সাথে এগুলা কি হতে পারে, পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তো এইখানে জাস্ট তোমাদের এইটা এখানে একটু বুঝতে হবে যে এখানে কিন্তু প্রশ্নের মধ্যে সব কিছু রয়েছে, বললে বায়োলজিক্যাল অ্যাট্রিবিউটস মানে জৈবিক বৈশিষ্ট্য মূলত কোনো একটা মানুষের মানুষকে বলে সে কী হিসেবে কাজ করবে, সে কি পুরুষের মতো কাজ করবে নাকি মহিলার মতো কাজ করবে। এবং এই জিনিসটাই সমাজে কি করে, তাদের যে মানে লিঙ্গ বৈষম্য এবং লিঙ্গের যে পরিচয় সেটা তুলে ধরে বা সৃষ্টি করে। তো আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে lesson 3 O me O life share করব। টিল then, আল্লাহ হাফেজ।